গতকালকে একটা বিজলি পড়ে একজন লোক এবং দুটো বকরি, একটা বকরি মারা গেছে আর একটা বকরি মানে অজ্ঞান হয়েছিল আর একটা মানুষ অজ্ঞান হয়েছিল। তার জন্য আমি বলতে চাইছি, এখন অনেক বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে, তার জন্য বলছি কি, কেউ ঘর থেকে ঝড় বৃষ্টি হওয়ার সময় কেউ ঘর থেকে বেরাবে না, সতর্ক থাকবেন। আমার এটা লোকের কাছে আবেদন। তো ছেলেটা সুস্থ হয়েছে, 3-4টা স্যালাইন চলালছে। আর একটা মানে বেটি ছেলের ইয়ে হয়েছিল, ও অজ্ঞান হয়ে গেছিলো, অজ্ঞান হয়ে উল্টে ওকে দুটা স্যালাইন চালালছে, তারপর ঠিক হয়েছে। তো ওই জন্য আপনারা বলতে চাইছি যেন কেউ ঘর থেকে বাড়াবে না, ঝড় বৃষ্টি হবে তখন, এবং বিজলি চমকে তখন একদম ঘর দুয়ার লাগিয়ে দিবে। এটা আমার আবেদন। আজকে আমি ফের শার্ট সেলাই করেছি, তো এটা আমার চ্যানেল বসে গেছে, তার জন্য আমি এমনি লাইভে আসলাম আপনাদেরকে দেখার জন্য। আমার আরও দুটো চ্যানেল হয়, একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক চ্যানেল খুলেছি, ওটাতে আল্লাহ দিয়েছে আগিয়ে গেছে। আল্লাহ চাই তো এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আপনার ওই যে চ্যানেলে যুক্ত থাকুন, ওই চ্যানেলে জালসা শুধু ছাড়বো এবং লাইভ প্রতিদিন আপ চালাবো। ঈদের পর জালসা এবং কোরআন তেলাওয়াত চলবে ওই জালসা ওই চ্যানেলে, তো আপনারা যুক্ত থাকবেন। তো ওই জন্য আমি বললাম কি, আপনারা যখন ঝড় বৃষ্টি হবে তখন ঘরে সবাই মানে সানিয়ে যাবে, বাইরে থাকবে না, মাঠে ঘাটে কেউ যাবে না। ফের আসবি ঘুরে? আসবি ঘুরে? কোন আসবি? এত রাতে কিসে ভাড়া হে? কোন জায়গাতে? কোনটা তুলসী আটটা কি ভাড়া ভাই? 500। টোটো বেঁচে দিলি আর আগে লিয়ে দে। জালসা ভিডিও করে বেড়াবে খালি টোটোতে করে, বুঝলে না? হ্যাঁ। এখন
টাকা 600 লাগবে, আইফোন লিস্ট 6 মাস পরে টাকা।
কি কি মাল নিয়ে যাবি? হ্যাঁ, ধান। এত রাতে ধান আনতে কিসে ওই গেলা? কতটা মাল ফসালছি পুঞ্জি? কতটা পুঁজি ফসালছি? কি বলবো আর তোকে? এখন 2-4 দিন কাজ করলে হেঁটে করে, তারপর তখন দেখি কোনো ব্যবস্থা করতে হবে। ঈদ মজুর কতটা 100-তে সব কাজ হয়ে গেছে। হুম। এই তো বসে লাইভ চালাচ্ছে, কি করবো? কি খবর? রায়ের কাছে না মনে বাড়িতে যেতে হবে। এই সে কি মিল চালা যাবে কখন? ফোন করে, এই ফোন কর। চিরন চিরন পাওয়া যাবে বলবো। হ্যাঁ হ্যাঁ, ওই আগে ফোন করতে পারো, রাজা ফোন করতে পারো না, কৃষ্ণ কাছে মিল চালা যাওয়ার কাছে যাও। আর ওদের খবর কি হলো? ওদের খবর কি হলো? তো ওই জন্য বলছি। আর তোর চামার বাড়ির খবর কি হয়? আমরুলের খবর, আমরুলের বিজলি পড়ে যে মরে ইয়ে ছিল। দুটো বকরি মরেছে আর একটা মানুষ। একটা বকরি বলে দেখা দিলে হলো, তা মরে হলো বকরিটা, মরে নাকি বকরি মরে তো একটা বকরি দেখা দিলে যে সালা বলে বকরি মরে যেটা পাঁঠা দেখা দিলে হলো। হুম। ওই ছেলে একটা মানে বকরি পাঁঠা দেখা দিলে হলো, কার বকরি? হ্যাঁ।
ওই জিওলের বেটা বলে ই হয়েছিল। হ্যাঁ, ওই জিওলের বেটা বলে বকরি উঠে জিওলের শাহজাহান ছাড়ার। হ্যাঁ, আমি উঠে না ঠান্ডা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি ওই যে ওই লেগে কোনোদিন যাই না তো, আর যাবো না, আল্লাহর কাছে আশা করছি। ওই লেগে ঝড়ের সময় তো যাইতে না বাইরে তো, বলে তো মানা করে দিয়েছে, তাও মানুষ বুঝছে। দু তিনজন আবার কয়েছে কি মরে গেছে ফের। মুখ কয়ে মরে গেছে, বেহোশ হয়ে গেল না, বুঝলে পরে? যে মো আবার কয়েছে মরে গেছে। রাত মার খেয়ে না, ওই চামারের বাড়িতে যে মরবে। ওইলে তো কইলে কি তুই দুনিয়াতে লোক জায়গা পালি না, তুই চামারের বাড়ি জায়গা পালি, হ্যাঁ? ওইলে মজা লেগে গেল সব। কি কেন তুই দুনিয়াতে কোনো জায়গা থাকতে হলে? হ্যাঁ। হ্যাঁ, ওইটাই তো কথা, কি দুনিয়াতে জায়গা নাই, তুই যে ওই চামারের বাড়িতে তোর জায়গা আছে, ওইলে তাই ফের কইলো ওকে একজনা। ওই না ধান নিয়ে কুড়াতে না কি করতে গেছেন বললে। হ্যাঁ, হ্যাঁ। ওরা ওই ভক্ত চামারের বাড়ি কেনা, ওরা মানে নিজের বাড়ি থেকে আরো। হ্যাঁ রে, ওরা ভালো লোক লাগে। তো তো আজকে ওই কথা বলছি, আজকে তো অনেক বৃষ্টি হলো আজকে আমাদের দিকে। তো আজকে না, কালকে, গতকালকে ওই তিনজন মানে মানুষ অজ্ঞান হয়ে গেছিলো, আর একটা বকরি এবং দুটো বকরি, একটা বকরি মারা গেছে, একটা বকরি মানে অজ্ঞান হয়ে গেছিলো। তো ট্রিটমেন্ট করেছে, তার জন্য জীবিত আছে বকরিটা, আর একটা বকরি মারা গেছে। ওই কথাটা বলছিলাম কি, ও বেরে ঘর থেকে বেরোবে না, ঘর থেকে, বিজলি পড়বে যখন।
সকলে থাকুন। এটা সার্সিল করছি আজকে রাতের ঈদের, এখন অনেক মানে কাজের সময় ব্যস্ত আছি, আজকে ভালোভাবে দেখাতে পারছি না। ওই ছেলেটার বিজলি পড়ে ছেলেটার পা মানে মাঝে থেকে নিচে পর্যন্ত অভ্যাস হয়ে গেছিলো, কোনো কাজ করছিল না। যখন বিজলিটা পড়ে তখন ও বেহোশ হয়ে গেলো, মানে সবই জানতে পারছে কিন্তু কথা বলতে পারছিল না। তিনটা স্যালাইন মানে চলার পর আলাদা আরাম হয়েছে। আর বকরিটাকে সুই টিটনেসের সুই করে দিল, একটা তো বকরি মারা গেছে। দেখুন আপনারা, তো হয়ে গেল দুটো সামনেকার বডি, এটা পিছনকার। দেখুন এই দুটো তীরে, তীরে দুটো জোর লাগাবো দেখুন। এটা আমার পুরাতন চ্যানেল, এটা আমার চ্যানেল বসে গেছে, তার জন্য পরিবর্তন দুটো চ্যানেল খুলেছি, একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক। তো ঈদ পর আবার আলাদা তো আবার দুটো চ্যানেল খুলবো, তো আপনার ওই চ্যানেলে যুক্ত থাকবেন। এটা আপাতত এখন বন্ধ রেখেছি, কিন্তু তবুও মাঝে মধ্যে লাইভ দিচ্ছি, কি এখন পর্যন্ত ওই দুটো সাকসেস হয়নি তার জন্য।
আজকে অনেক ঘুম আসছে, লাইন ছিল না তার কারণে লাইনে অনেক ডিস্টার্ব করছে। দেখুন শার্টের তিরা বানাচ্ছি এখন। তিরা বানালাম পিছন দিকে, দেখুন শার্টের। দেখুন তিরাটা একটু উনিশ হয়ে গেছে, তার জন্য তিরা খসাতে হবে, মানে চেকটা মিলছে না। দেখাচ্ছি আজকে চেকটা। আজকে লাইন নেই, তার কারণে ঘুম আসেনি দুপুরে, তার জন্য ঘুম আসছে এখন। মানে তিরাটা একটু সামান্য ডিস্টার্ব হয়েছে, তার জন্য খুলছি। দেখুন খোলার টেকনিক, দেখুন এই জিনিসটা।
দেখুন, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবেন। আজকাল হামি উঠা তো অনেক সবাই ওলা হাওলা বলে, ওলা হাওলা না, ওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো অনেকে জানে না, মানে ওলা হাওলা বলে, ওলা হাওলা না, লা হাওলা। তো এই জিনিস ভুলটা না হয়, তার জন্য বলতে চাইছি, সব জনা সব কাজ, মানে সব জনা সব কাজ জানে না এবং পড়াশোনা সবাই জানে না। কিছু কিছু লোক শিখে, দেখে শিখে, শুনে শিখে। আজকে আমার এই চ্যানেল হয় ফেসবুক চ্যানেলে SS Islamic TV, ওটা আমার ফেসবুক চ্যানেল পেজ ওটা আমার। আর এটা ইউটিউব চ্যানেল হলো ইসলামিক শাহজাহান আছে আমার চ্যানেলের নাম। ওটাতে আমার চ্যানেলে শুধু জালসা ছাড়ছি আমি, অন্য কিছু ছাড়ছি না। আর এই চ্যানেলটা বসার কারণে আমি শুধু লাইভ দিচ্ছি। এই চ্যানেলটা উঠলে আমি আবার এই চ্যানেলটাতে ছাড়বো, তার জন্য সার্চিং করা যাবে না।
তো আজকাল মানুষ, কিছু কিছু মানুষ অবুঝ আছে, ভাবছে কি ডাবল সেলাই নেবো, শার্টের সেলাই ডাবল সেলাই ভালো। আজকাল সিঙ্গেল সেলাই হলো সবচেয়ে ফেন্সি চিকন, মানুষ আজকাল বুঝছে না, এই জন্য ডাবল সেলাই, ডাবল সেলাই নামটা, এটা দেখো সিঙ্গেল সেলাই কত ফেন্সি থাকছে, আর ডাবল সেলাই অনেক মানে ভ্যাবড়া লাগে, আজকাল লোক বুঝে না, সিঙ্গেল সেলাই দেখতে চাওয়া, ডাবলটা মানে লোকের চাহিদাটা বেশি। মানুষ আজকাল ভালোকে ছেড়ে দিচ্ছে, খারাপকে কাছে টেনে নিচ্ছে। ভালো মন্দ নিজে মানুষের, অনেক মানুষের জ্ঞান মানে নাই, কোনটা ভালো কোনটা মন্দ, শুধু নিজে যে যেটা বুঝছে সেটাই হলো ওর চাইতে বড়, ওর চাইতে কোনো জিনিস বড় নাই। তো ও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অনেক ঘুম আসছে, কিন্তু কিছু করার নাই, 2-4 দিন মধ্যে কাজ করতে হবে, তারপর তখন ফাঁকা পাবো। এখন অনেক কাজের চাপ, তার জন্য রাত্রে রাত 12টা 1টা পর্যন্ত কাজ করতে হবে। তো ওই জন্য লাইভে আমি এসেছি, লাইভে থাকবো আর এদিকে কাজও করবো। আমাকে অনেকে বলে, না, আমি নিজেই জানছি না ভালোভাবে, আর আমার মানে এখানে সাকসেসফুল হতে পারিনি। আর অনেক লোক আমাকে বলে কি আমার চ্যানেলটা দেখে দাও, আমার চ্যানেলটা দেখে দাও। আমি নিজে এখন পর্যন্ত সাকসেসফুল হতে পারিনি। আর কী বলবো আমি, আমার কাছে অনেক সবাই আসছে, বলছে।